শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ডেলি ডেলি তোমাদের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করা হয়। তো আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেল না যে চা করা নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। সেই যখন দিদুনরা থাকতো তখন দেখানো হতো, যেহেতু চাটা খাওয়া হতো তখন সকাল বিকেল, তার জন্য দেখাতে পারতাম। আর এখন চাটা না খুবই কম খাই, বেশি একটা খাওয়া হয় না, মানে যদি ওই ধরো ইচ্ছা হলো তো তখনই খাই, এর বেশি আর খাই না। তো এখন করে নিচ্ছিলাম ওই র চা, তো মা আর আমি খাবো বলে, ঘরে যেহেতু আর কেউই নেই সেরকম খাওয়ার মতো। আর এইদিকে তোমাদের দাদার হুজুগ উঠেছে, ও লুচি খাবে। তো বসে বসে ওই দেখো আটা মাখার আগে, মানে ময়দা মাখার আগে তো ময়দার ভিতরে কি বসে বসে বাটছে, যে বললাম যে একটুখানি চেলে নাও, কারণ দোকানে অনেক দিনের ময়দাগুলো থাকে, তো তার মধ্যে কি আছে কি না, তো কে শোনে কার কথা, তো ওর মতোই করে। তো এই যে লুচি তরকারি হয়ে গেছে, আর এইদিকে জামাই বসেছে খেতে, পেট মোটা গণেশ জামাই। দেখো জামাই তো না এই বাড়ির ছেলে, তাও দেখো বরদের এরমভাবে সেবা করতে হয়, খেতে দিতে হয়, যেটা তোমরা কেউ করো না, আমি করি আমি। এই দেখো সেই দিনে সেই ইলিশ মাছগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, এখন বরফ পুরো ভর্তি হয়ে গেছিলো একদম, এখন ছেড়ে গেছে। এখন সর্ষে বেটে মানে এটা করবো। আর রান্না হয়েছে বলতে তোমার এই যে ভাত, ভাত কি কেউ নিয়েছে ঠাকুমা? ও হ্যাঁ। আর এই যে সকালের সেই লুচি, না আমি ফাঁকা কেন, আর করেছি এই গাটির তরকারি মাছের মাথাটা দিয়ে। তো এখন ও পোড়া গন্ধ বেরাচ্ছিল ভাতটা দিয়ে আমাদের, তো এই মাছটা এখন তাড়াতাড়ি করে নিই জল থেকে তুলে, তারপরে রান্না শেষ। আর ও ডাল সিদ্ধটা করে রেখেছি, এইটাকে শুধু ফোড়ন দিতে হবে এখন। কেন? তারপর আমাবস্যা, হ্যাঁ তো গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। তো একবারে চলে আসলাম স্নান করে খাওয়ার টাইমে। আর এখন তোমার ভাত বাড়বো, ভাত বেড়ে আমি, আমাদের তোজো মানে ওই আমার ছেলে আর হচ্ছে তোমাদের দাদাভাই বসবো খেতে। তো মায়ের খাবারটা ম্যানেজারের খাবারটা পাঠিয়ে দিয়েছি, আর হচ্ছে বাবা গেছে হচ্ছে মাল আনতে, এখনও আসেনি, তো মানে এই কিছুক্ষণ আগে গেল। তো বাবা আসলে তারপরে বাবা খাবে। এখন প্রায় দেড়টা মতো বাজে, তো যাই তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে নিই, আমাকে আবার তিনটের সময় বেরাতে হবে, কাজে যেহেতু যেতে হবে, ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে দে। তোজোকে একটুখানি শোয়াবো, ঘুম পাড়াবো না, পড়তে পাঠিয়ে দেবো, আর আমি একটুখানি শোবো, শুয়ে তারপরে আবার তিনটের সময় বেরিয়ে যাবো।
এখানে কানের এখানে চুলটা পুঁতেছে, ওই তো ওই তো।
এদিকে দেখো মানুষ স্নান টান করার আগে মাখামুখি খায়, আর এরা ভাত টাত খেয়ে লেবু মাখাচ্ছে।
তুই খাবি না তো?
আমি খাই না বাতাবি লেবু, হ্যাঁ ভালো লাগে না।
কেন? তুই খাস না তোজো?
তোজো তোজো খাস? এটা কি বলতো?
তোজো বেশি হবে, লম্বা হবে না।
না তাও লম্বা হয়েছে আগে থেকে,
দেখ হাত পা দেখে মনে হয়, ঘেটিটা দেখ। না না, আমাদের মতনই হবে।
আমার মতো হবে না। তোমরা সব গোষ্ঠীতে তো সবাই নাটা,
গলা দেখ, ঘাড় দেখ, দেখেই বোঝা যায়।
এজন্য তুই লম্বা হবি না।
না,
তোকে কি বলছে দীপা, তুই নাকি লম্বা হবি না।
এটা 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 দিতে এটা
এ তোজো একটু তাকা এদিকে, কি খাচ্ছিস
আমার সুন্দর লাগছে বল, সুন্দর লাগছে বলে দাও।
কি রে?
এই নটায় নিতি।
লঙ্কা খেয়ে নিয়েছে।
লঙ্কা খেয়ে নিছো? বাবা ঝালে শিশায় তাও খায়।
নে।
তো এই মাত্র ঢুকলাম বাড়িতে, তো গেছিলাম, যাওয়ার সময় আজকে আর তোমাদের সাথে ভিডিও করিনি আর ভিডিওতে কথা বলাও হয়নি, যেহেতু দেরি হয়ে গেছিলো। আর এখন বাজে হচ্ছে তোমার পৌনে পাঁচটা, তো আজকে বেশি ছিল না, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন গিয়ে একটুখানি শোবো, খুব গরম লাগছে আর পাচ্ছি না, ঘামিয়ে টামিয়ে পুরো একাকার হয়ে গেছে। আর তোজো এখনও আসেনি পড়তে দিয়ে, তোজোর বাবা ঘুমাচ্ছে, উঠলে তারপরে তোজোকে আনতে পাঠাবো। তো এখন যাই একটুখানি শুই। আর আজকে ম্যানেজারেরও রান্না নেই, তো খুব একটা চাপ নেই, তো গিয়ে একটু শুয়ে নিই, সাড়ে পাঁচটার সময় আবার উঠে পড়বো। টাটা। তো এখন উঠলাম শুয়ে, এখন মানে বাজে হচ্ছে তোমার পাঁচটা পঁয়তাল্লিশ। তো ঘুমাইনি, ফোনে লুডো খেলছিলাম। আর তোজোই দেখো বাড়ি চলে এসছে, এসে বিছনাটার অবস্থা কি করেছে দেখো। হ্যাঁ, আর আঙুল চুষছে এখন, কত খাবার কিনে নিয়ে আসছে আর আমাকে দেখাচ্ছে। আর বাইরের অবস্থাটা দেখো, পুরো মেঘে পুরো অন্ধকার, মেঘলা মেঘলা হয়ে গেছে। আর তোমাদের দাদা এইমাত্র বেরালো কোথায় জানি না। এখন এই জামা কাপড়গুলো সব তুলতে হবে, নাহলে এরপরে সন্ধ্যা হয়ে গেলে রাখা যাবে না। গাড়ির ওপাশেও মেলা, অনেক জামা কাপড়, ওই দেখো ওই কোনার দিকে অনেকগুলো মেলা আছে। তো তাড়াতাড়ি যাই, ঝটপট জামা কাপড়গুলো তুলবো, ঘর ঝাড় দেবো। আর মাদের ঘরের বিছানাটা সকালে গোছানো হয়নি, তো সেই বিছানাটা গুছাবো এখন গিয়ে। তো আর আমার দাদার ছেলের জন্য একটা জামা কিনেছি, তো সেটা চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে কাজগুলো করব। সরি বলে নিচ্ছি, তো আমাকে ক্ষমা করে দিও, কারণ ওটা দাদার মেয়ে হবে আর আমি ভুল করে ছেলে বলে দিয়েছি। তো যাই হোক, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এইদিকে হচ্ছে জামাটা না, এই নিয়ে আমি পাঁচবার খুললাম, ভিডিও কলে দিদিদেরকে দেখালাম, তারপরে হচ্ছে এইখানে দেখালাম উপরে দীপা দিওদেরকে। তো এই দেখো, কে বাঁচাবে তোমাকে?
বাঁচা না, বাঁচাচ্ছে না।
ঠিক আছে, দাঁড়াও বাঁচাবে। তো এই দেখো জামাটা কিনেছি, তো কিরম লাগছে একটুখানি বলো, সবাই জানিও একটু কিরম লাগছে। বাচ্চা তো এক মানে এখন এক বছর পূর্ণ হয়নি, তাও আমি দু বছরের বলে একটু বড় দেখেই নিয়েছি। তো সামনেটা হচ্ছে তোমার একটু ছোট, আর পিছনের দিকে ঝুলটা দেখো বড়। তো আমার কালারটা বেশ ভালো লেগেছে। আর দাদার ছেলেটা মানে সরি দাদার মেয়েটা খুব ফর্সা, তো ওর প্রথম ছেলে যেহেতু ওর জন্য সবসময় না ছেলে ছেলেও আসে। আর যখন মানে এই পুচকাটা হয়েছিল তখনও আমি বলেছিলাম যে দাদার ছেলে হয়েছে, মেয়ে আর বলতে পারছি না, মানে মেয়েটা মুখ থেকে বেরায়ই না। তো যাই হোক, জামাটা আমার খুব পছন্দ হয়েছে, আর ও যেহেতু খুব ফর্সা ওকে ভালোও লাগবে। তো আবার অনেকক্ষণ পরে আসলাম, আজকে ভিডিও করার আর একটু ইচ্ছে ছিল না, তো এখন ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর এইদিকে দেখো তোজোর ফোনটা চার্জে বসেছিলাম, ফোনটা নিয়ে একদম আবার খুলে দিল চার্জ থেকে। আর তোমাদের দাদা ওইদিকে ফোন করছে।
দিত তুই ফেলে দিত।
কি আমি খুলে দিলাম চার্জ দিয়ে,
হুম।
বাজে ছেলে একটা।
আচ্ছা, তুই আমি।
হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।